তো আমাদের পুরা হয়ে গেছে। আয়না, আয়না, এইখানে তো এক ভাই আরেক ভাই ঠান্ডা শীতের মাঝখানে আরামের বিছনা ছেড়ে, আরামের ঘুম ছেড়ে ঠান্ডা শীতের মাঝখানে, তলের মাঝখানে, জমিনের মাঝখানে, ঠান্ডার মাঝখানে বসে আমার আল্লাহর তারিফ শোনার জন্য জমা হয়ে গেছে। ও ফেরেশতা, আয়, আয়, আয় না। এক ফেরেশতা অন্য অন্য ফেরেশতাকে ডাকতে থাকে। এবার সব ফেরেশতা এসে আমি আপনাকে রহমতের চাদর দিয়া তারা ডাকিয়া ফেলে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না ভাই বাজান, সুবহানাল্লাহ। এবার যখন এমন করে, এবার যখন মজলিস খতম হয়ে যায়, শেষ হয়ে যায়, আমার আপনাদের সাথে সাথে ফেরেশতা বসা আছে, চারুদিকে রহমতের ফেরেশতা ঘির দিয়ে আছে বাজান, আমার আপনাকে রহমতের চাদর দিয়া ঢেকে আছে রে বাজান। এবার যখন মজলিস খতম হয়ে যাবে, এবার ফেরেশতা ধীরে ধীরে করিয়া যখন প্রথম আসমানের মাঝখানে চলে যাবে, আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, "ও ফেরেশতা, তোমরা কোথায় গিয়েছিলে?" আমার আল্লাহ তাআলা জানে, বান্দার দিলের খবর জানে, ফেরেশতার খবরও জানে, ফেরেশতা কোথায় থেকে এসেছে। তারপরেও আবার জিজ্ঞাসা করে, "ও ফেরেশতা, তোমরা কোথায় গিয়েছিলে?" এবার ফেরেশতা বলেন, "ও আল্লাহ, আমরা দুনিয়ার মাঝখানে চক্কর লাগাইতেছিলাম আর বিছাইতেছিলাম, বিছাইতেছিলাম, বিছাইতে বিছাইতে এমন এক জায়গার মাঝখানে, উড়ানতলা এমন এক জায়গার মাঝখানে, এক মজলিসের মাঝখানে আমরা পৌঁছে গেছি। গিয়া দেখি এক ভাই আরেক ভাইয়ের মহব্বতে জমা হয়ে গেছে।" আমার আল্লাহ জিজ্ঞাসা করে, রে ফেরেশতা, ও ফেরেশতারা, তারা কিসের কারণে জমা হয়েছে, কোন মকসুদ নিয়ে জমা হয়েছে? এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, মাবুদ, ও মাবুদ গো, ওরা কিসের জন্য জমা হয় নাই? দুনিয়ার লাভের জন্য জমা হয় না, টাকা পয়সার জন্য জমা হয় না গো বাজান। ওরা জমা হয়ে গেছে তোমার তারিফ শোনার জন্য, তোমার তারিফ করার জন্য, তুমি এক বলে স্বীকার করার জন্য, তুমি ছাড়া কেউই মাবুদ নাই। ওরা ওই কারণে তোমার তারিফ শোনার জন্য, তোমার প্রশংসা করার জন্য জমা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, ও ফেরেশতা, ওরা কি আমি আল্লাহকে দেখেছে? আমি আল্লাহর কি দিদার ওদের নসিব হয়েছে? ফেরেশতা ডাক দিয়ে বলে, বাবু, ও মাবুদ গো, ওরা তোমাকে দেখে নাই, তোমার দিদার নসিব হয় নাই, তোমাকে না দেখিয়া তোমার প্রেমে ওরা ওইখানে গান গাইতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, ও ফেরেশতা, ওরা যদি আমাকে দেখতো তাহলে কি করতো? ওরা যদি আমার দিদার নসিব হয়ে যাইতো গো, তাহলে ওরা কি করতো? এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহ গো, যদি ওরা তোমাকে দেখতো, তোমার দিদার যদি নসিব হয়ে যেত, আল্লাহ, তোমার ইবাদত বন্দেগি আরো বেশি বেশি করতো, তোমার কুদরতি পায়ের নিচে সিজদা মাইরা গো, ওদের জিন্দেগি পার করে দিত। এবার আমার আল্লাহ আবার ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, ওরা কিসের জন্য জমা হয়েছে? আমার কাছে কি চাইতেছে? ওদের মকসুদ কি? ওদের টার্গেট কি? এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, অন্য কোনো মকসুদ নয়, অন্য কোনো টার্গেট নয়, ওরা জমা হয়ে গেছে তোমার কাছে জান্নাতের তলব করতেছে, জান্নাত চাইতেছে, তোমার দেওয়া জান্নাতের নিয়ামত চাইতেছে। ওরা বসে বসে, ওরা ওই মকসুদের জন্য জমা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, ওরা কি আমার জান্নাত দেখেছে? আমার জান্নাতের নিয়ামতগুলি কি দেখেছে? বলে, না, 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 তোমার জান্নাত দেখে নাই, তোমার জান্নাতের নিয়ামতগুলি দেখে নাই। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যদি ওরা আমার জান্নাত দেখতো, আমার দেওয়া জান্নাতের নিয়ামতগুলি যদি ওরা দেখতো, তাহলে কি করতো? এবার আল্লাহ, আবার ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, যদি ওরা তোমার জান্নাত দেখতো, জান্নাতের নিয়ামতগুলি দেখতো, তাহলে আরো বেশি বেশি করে তোমার জান্নাতের খাইশ করে, জান্নাতের তলব করে, আরো বেশি বেশি করে ইবাদত করতো। ও বাজান আমার ভাইরা, এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, হ্যাঁ ফেরেশতা, ওরা কিসের থেকে পানা চাইতেছে? কিসের থেকে পানা চাইতেছে? এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, ওরা জাহান্নাম থেকে পানা চাইতেছে, জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে পানা চাইতেছে গো আল্লাহ। ওরা বলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না গো, ওরা জাহান্নামের ডরে ভয়ে ওইখানে বসে বসে কাঁদতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, ও ফেরেশতা, তোরা শুনে রাখ, তোরা সাক্ষী থাকিস, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওই মজলিসের মাঝখানে যে যে অবস্থায়, যে যে মকসুদ নিয়ে ওই মজলিসের মাঝখানে জমা হইছে, আমি আল্লাহকে না দেখি আমার আল্লাহর তারিফ প্রশংসা করতেছে, আমার আল্লাহর মহব্বতে জমা হইছে, আমার জান্নাত না দেখিয়া জান্নাতের খাইশ করতেছে, তলব করতেছে, আমার জাহান্নাম না দেখিয়া রে ফেরেশতা আমার জাহান্নাম থেকে পানা চাইতেছে। ও ফেরেশতা, তোরা সাক্ষী থাকিস, আমি ওই মজলিসের মাঝখানে বসনেওয়ালা সব মানুষকে আমি আল্লাহ তাআলা মাফ করে রহমতের চাদরে ডাকিয়া নিলাম। জোরে জোরে বলেন বাজান, সুবহানাল্লাহ।